হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে শুভ সপ্তমী। আজ আমরা যাচ্ছি গড় জঙ্গলে পুজো দিতে, যেখানে বিশ্বের প্রথম সর্বপ্রথম দুর্গাপুজো হয়, সেখানেই যাচ্ছি। আর অষ্টমীর দিন আমরা প্রত্যেক বছর যাই, কিন্তু এবছর প্রোগ্রাম থাকার কারণে আজকেই যাচ্ছি। তো মাকে চলো,
মানে আজকে তো সপ্তমীর দিন প্রোগ্রামে বেরিয়ে যাব, কালকে অনেক দূরে প্রোগ্রাম আছে সেই নাজাট, যার জন্য আসতে পারবো না, সেই জন্য বাড়ি ফিরতে পারবো না।
বাড়ি ফিরতে পারবো না
তো কালকে প্রোগ্রাম করেই তারপরে বাড়ি ফিরবো, সেই জন্য আজকে মায়ের কাছে যাচ্ছি গড় জঙ্গলে।
পুজো দিতে।
আপনারাও একবার আসবেন আমাদের এই গড় জঙ্গলে, এসে মায়ের দর্শন করে যাবেন, সবার খুব ভালো লাগবে।
তো আমরা এখন বেরোচ্ছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে।
হুম, এবং মন্দিরটাও দেখাবো।
হ্যাঁ, এই যে আমরা এখন বেরোচ্ছি। তো আমরা চলে এসেছি গড় জঙ্গল। এখন ফুল প্রসাদ কিনতে হবে। এই যে মায়ের মন্দির, চলে এসেছি। যে ফুল বেলপাতা নেবো আমরা এখন, প্রসাদ।
কি কি দিয়েছো?
এই যে আমরা ডালা নিয়ে নিয়েছি এখন। এই যে মা আর বাবা। যাও। এখন আমরা যাব ভিতরে, মায়ের মন্দিরের ভিতরে পুজো দিতে।
না না, সেখানে ছিল না, হোম থিয়েটার ছিল একটা লাগানো আছে, ওটা ইনভার্টার ছিল আগে।
আচ্ছা, তাহলে মেশিনগুলো তো ভিতরে রাখতে হবে।
আমাদের পুজো কমপ্লিট হলো এইমাত্র। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কিছু ছবি তুলবো, তারপরে বাড়ি যাব, তারপরে আবার ব্যাগ গুছিয়ে প্রোগ্রামে বেরোবো। অষ্টমীর দিন এখানে প্রসাদ খাওয়ানো হয়, প্রচুর লোক এখানে প্রসাদ নেয়।
জায়গাটা এত ভালো লাগছিল যে মা বলল একটু পোজ দে, আমি একটু ভিডিও করে দিই। দেখো কত সুন্দরভাবে ভিডিওটা করেছে মা। আর জায়গাটা, পরিবেশটা খুবই ভালো, তোমরা একবার আসবে তাহলে বুঝতে পারবে কতটা ভালো লাগে। আর আমিও মা আর বাপিকে সুন্দর করে ভিডিও করে দিচ্ছিলাম। খুব সুন্দর এখানে জায়গাটা, আমার খুব ফেভারিট জায়গা, ছবি তোলার জন্য একদম উপযুক্ত জায়গা। একটু প্রসাদ খেলাম, এবার কিন্তু আমরা একটু আখের রস খাবো, তারপরে বাড়ি যাব। আখের রস খাচ্ছি, আখের রস। এখন আমরা যাচ্ছি অন্নপূর্ণা মন্দির। মা অন্নপূর্ণা মন্দির, বাবা যে গাড়ি নিয়ে পিছনে পিছনে আসছে, কিন্তু আমরা হেঁটেই যাব। তুমি চলে যাও, আমাদের একটু হাঁটতে ভালো লাগছে।
আমাদের হেঁটে যেতে ভালো লাগছে, সারাদিন গাড়িতে থাকতে হবে, তাই আমরা ভাবলাম একটু হেঁটে নিই।
গাড়ির কথা শুনলে না আমার খুব কষ্ট লাগে, আমার একটু গাড়িতে উঠতে ভালো লাগে না, বাইকও ভালো লাগে কিন্তু বড় গাড়িতে উঠতে একদম ভালো লাগে না। কিন্তু বাবা জানি না কেন উনিও অত আস্তে আস্তে চালাচ্ছে,
যাও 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 যাও, যাইয়ে যাইয়ে আপ যাইয়ে।
আমাদের ছেড়ে যেতে পারছে না, তার জন্য নিশ্চয়ই।
এত বড় জঙ্গল কি করে ছাড়বে?
যদি আমরা হারিয়ে যাই। টুকটাক কিছু কেনার জন্য আমরা আসলাম, দেখি কি পাওয়া যায়। মেলা তো সেরকম বসে না এখানে, এই ছোটখাটো এরকম ছোট্ট ছোট্টর মধ্যে মেলাটা বসে। স্কুটির চাবি রিং নেবো, কিন্তু কোনটা নেবো বুঝতে পারছি না।
এটা না, এটা যদি এগুলো নেবে তাহলে স্ট্রবেরি এটা
আর যদি ওই যে ওইটা দেখি, এটা ধরে বেশ ভালো লাগছে বলো, এই কালারটা ভালো লাগছে। এই যে সুন্দর একটা চাবি রিং নিলাম, দেখো
কুচু কুচু
পুচু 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 বানিয়ে নিয়েছে একটা সানগ্লাস, সুপার হিট। আর এই যে আমরা এখন যাচ্ছি অন্নপূর্ণা মন্দির। এই যে অন্নপূর্ণা মন্দির,
চিনতে পারছো না? ভালো তো আছে আছে আজকে ওই হাঁসখালি।
আমরা মাঝে মাঝে আসি শুটিং এর জন্য, খুব ভালো লাগে। আমরা এখন যাচ্ছি বাড়ি। কি সুন্দর পরিবেশটা, এখানে যদি একটা ছবি তুলতাম।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তবে তুমি না না তুমি বলো, না তুমি বলো।
তুমি বলো।
তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি, এরপরে রেডি হতে হবে, প্রোগ্রামে বেরোবো তার জন্য। এই যে ওমের জন্য আমি একটা জিনিস এনেছি, সেটাই এখন ওমকে দেব। দেখা যাক ব্যাগ থেকে কি বেরোয়। ওম চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে বসে আছে। তারপরে প্যাকেটটা তাকাবে না, তাকাবে না, চোখ বন্ধ করাই থাক, বন্ধ করাই থাক।
ওয়াও,
খুশি?
খুশি না?
এই মা গায়ে যা খুশি হয়নি, পরে তো দেখ সেই ঢিনচাক চশমা। আমাদের স্কুটির চাবি রিং নিয়ে চলে এসেছি, সুন্দর একটা। এটা পছন্দ হয়েছে? ওর কিছুই পছন্দ হয়নি, এর জন্য আমি দুঃখিত। Tata bye.